আসসালামু আলাইকুম। WGP mini UPS এর নতুন ভার্সন, আগের থেকে অনেক বেশি ব্যাটারি, 10,400 এমএএইচ। এই যে এখানে লেখা আছে 10,400 এমএএইচ, দেখেন। তো আগে কিন্তু এটা 6 থেকে 7 ঘন্টা 8 ঘন্টা ব্যাকআপ দিত, এখন আরো বেশি ব্যাকআপ পাবেন। বক্সে যে এই কয়টা জিনিসই থাকবে, এখানে কিন্তু এই যে কিউআর কোড আছে, স্ক্যান করে দেখতে পারবেন। অনেকে কপি কিনে ধরা খান, বলেন যে WGP ভালো না, বাট WGP থেকে বেস্ট কোনো রাউটারের ইউপিএস নাই। তো আপনার যদি বাসায় কারেন্ট চলে গেলেও ওয়াইফাই বন্ধ হয়ে যায়, তাহলে এখন আপনি অনেক পিছিয়ে আছেন। WGP mini UPS নিয়ে নিন, তাহলে কারেন্ট চলে গেলেও আপনি ইন্টারনেট ইউজ করতে পারবেন, ভিডিও কলিং বা ইউটিউবে ভিডিও টিডিও সব কিছু দেখতে পারবেন, স্মার্টফোন দিয়ে অফিসিয়াল কাজও করতে পারবেন। সো কারেন্ট যাবে কিন্তু আপনার ওয়াইফাই কেন বন্ধ হবে? তাই নিয়ে নিন WGP mini UPS। আমাদের কাছে পাচ্ছেন 100% অরিজিনাল। যদি আপনার বাসায় ফাইবার অপটিক্যাল লাইন থাকে, আপনি নিশ্চিন্তে এটা ব্যবহার করতে পারবেন। Thank you so much. আসসালামু আলাইকুম। WGP mini UPS এর একদম নতুন ভার্সন চলে আসছে আমাদের কাছে, আগেটা থেকে আপগ্রেডেড। এটা হচ্ছে 10,400 এমএএইচ। সো এই দেখেন লেখা আছে 10,400 এমএএইচ। সো এখন আপনারা আরো বেশি ব্যাকআপ পাবেন। আগে তো 8 ঘন্টা, 8800-তে 8 ঘন্টা থাকতো, এখন তো মনে হয় 10 ঘন্টা ইজিলি পেয়ে যাবেন। তো WGP mini UPS উপর থেকে কোনো চেঞ্জ করা হয় না, একদম আগের মতোই রাখা হয়েছে। আর এই যে এখানে কিন্তু একটা ইন্টিগ্রেটেড একটা কিউআর কোড দেওয়া আছে, সো এখন থেকে আপনারা চেক করতে পারবেন। তো যেখান থেকে কিনেন না কেন অবশ্যই চেক করে দিবেন। বক্সে থাকছে এখন এই জিনিসগুলোই, দেখেন এখানে একটা WGP mini UPS, একটা এখানে ইউজার ম্যানুয়াল, আর এই তিনটা কেবল পাবেন। আগে অনেকগুলো কর্ড দিত বা কনভার্টার দিত, সেগুলো এখন এটা থেকে দেয় না, কারণ অনেক ক্ষেত্রে এগুলো লাগে না। তাই এখন এই তিনটা কেবল পাবেন, একটা হচ্ছে USB to DC আর দুটো হচ্ছে ডিসি কেবল। তো WGP mini UPS 10,400 mAh এর নতুন ভ্যারিয়েন্টটি আপনি আমাদের কাছ থেকে পাবেন 100% অরিজিনাল। কপি কিনে ভাই ধরা খাবেন না, 100% অরিজিনালটা নেন, সাথে ওয়ারেন্টি আছে, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন। WGP mini UPS এর নতুন ভার্সন, নতুন ভ্যারিয়েন্ট আমাদের কাছে চলে আসছে। এটা হচ্ছে আগের থেকে আপগ্রেডেড। একটু যদি দেখেন নিচে বক্সে লেখা আছে এটা হচ্ছে 10,400 এমএএইচ, এই যেখানে লেখা আছে। আগে কিন্তু 8800 থাকতো। সো এইটা আগের থেকে বেশি ব্যাকআপ দিবে, ব্যাটারি যেহেতু বৃদ্ধি করা হয়েছে। তো এই হচ্ছে এর বক্স। বক্সে তেমন একটা পরিবর্তন আনা হয়নি, বাট এখানে একটা কিউআর কোড ইন্টিগ্রেটেড করা হয়েছে, যেন আপনারা এটা স্ক্যান করে দেখতে পারেন যে এটা 100% অরিজিনাল কিনা। সিরিয়াল নাম্বার টাম্বার সব কিছু চেক করতে পারবেন আপনার স্মার্টফোন দিয়ে। সো 100% অরিজিনাল যে WGP mini UPS আছে সেটাতে অবশ্যই এটা থাকবে। সো আপনি যেখান থেকে কিনেন না কেন এই জিনিসটা অবশ্যই চেক করে নেবেন। আচ্ছা, কি কি থাকছে বক্সে দেখেন। বক্সে তো তেমন একটা পরিবর্তন করা হয়নি, যেহেতু ডিভাইসে ব্যাটারি সাইজ বাড়ানো হয়েছে, অবশ্যই আপনি ব্যাকআপ পাবেন। দেখেন একদমই আগের মতো রাখা হয়েছে, কারণ চেঞ্জটা হয়েছে এটা ইন্টারনালি। এখানে দেখেন আগের মতো বাটন আছে, এখানে চার্জিং ইন্ডিকেটর আছে, এই যে বাটনটাতে প্রেস করলে দেখতে পারবেন কতটুকু চার্জ আছে। এখানে 5 ভোল্টের আউটপুট আছে। এখানে এছাড়া আপনারা 12 এবং 12 দুইটা ডিসি আউটপুট পাবেন। সাথে পাচ্ছেন একটা এই ইউজার ম্যানুয়াল, যেটাতে আপনারা একটু পরে নেবেন যে কি কি বলছে তারা। আর এখানে আপনারা পাবেন তিনটা কেবল, একটা হচ্ছে এটা 5 ভোল্ট থেকে অর্থাৎ USB to DC, আর দুইটা হচ্ছে যে ডিসি কেবল দুইটার সাথে থাকবে। তো এটার সাথে আগে অনেকগুলো কনভার্টার থাকতো, আপনারা সবাই জানেন, বাট এখন এটার সাথে কোনো ধরনের কনভার্টার থাকছে না। বক্সে আপনারা এই 5টা আইটেমই পাবেন। এটা থাকবে হচ্ছে একটা পলিতে, আর এটা থাকবে এরকম একটা বক্সের মধ্যে, যেটা এই বক্সের মধ্যে থাকবে। তো এটা হচ্ছে নতুন WGP mini UPS এর যা যা থাকছে।
আর এটার সাথে কিন্তু কোনো ধরনের অ্যাডাপ্টার থাকে না, আপনারা 12 ভোল্টের যেই অনুর সাথে যে অ্যাডাপ্টার আছে সেটা দিয়ে আপনারা এটাকে ইউজ করতে পারবেন। বাট WGP mini UPS best output পাওয়ার জন্য কিন্তু আপনাকে একটা ভালো মানের অ্যাডাপ্টার নিতে হবে, যেটা হতে হবে মিনিমাম 12 ভোল্ট 3 এম্পিয়ার। সেটাও আপনি আমাদের কাছে পাবেন। তো চাইলে আপনি সেটাও এটার সাথে অর্ডার করতে পারেন। তো WGP mini UPS current চলে গেলেও আপনার ওয়াইফাইটাকে অ্যাক্টিভ রাখবে। সো কারেন্ট চলে গেলেও আপনি আপনার ওয়াইফাই ইউজ করতে পারবেন আপনার বাসায় যদি ফাইবার অপটিক্যাল লাইন থাকে। Thank you so much.